আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? সব ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর এটা আজকে ফ্রাই করব, কারণ হঠাৎ করে আমাদের বাড়িতে একটু মেহমান আসবে, ওনাদের জন্য আমার এই ছোট্ট আয়োজন আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। মাছটা ভালো করে কেটে বেছে পরিষ্কার করে আমি নিয়েছি, আর এটা আজকে ফ্রাই করব। 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মেখে নেব। ইলিশ মাছটা ভাজি করার আগে যদি আপনি এভাবে মেখে বেশ 10-15 মিনিট রেখে দেন, মাছটা কিন্তু অনেক টেস্ট হয়। আর আমি সামান্য একটু সরিষার তেল দিব, যেন মশলাটা মাছটার গায়ের সাথে খুব ভালো করে লেগে যায়। দিয়ে আমি অ্যাটলিস্ট আমি 15 মিনিট মাছটা রেখে দিব। এবার ফ্রাই করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তেল দিয়ে দিয়েছি, মাছটা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আমি অল্প আছে, মাছটা ভেজে নেব। মাথাটা বাদ দিয়ে সব কিছুই দিয়েছি। অল্প আছে, মাছটা ভেজে নিচ্ছি। আলহামদুলিল্লাহ ভাজা হয়ে যাচ্ছে। এক পিস দুই পিস করে আমি উঠিয়ে নিচ্ছি। মেহমানরা যদি পোলাও, মাংস, রোস্ট, রেজালা খায় তাহলে কিন্তু আপনার ঝামেলা কম। যদি মেহমানরা বলে আমি ভাত খাবো, তখন আপনাকে ঝামেলা করতে হয়। আমি মাছটার মধ্যে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, এটার মধ্যে একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি সবসময় মাছ, যে কোনো মাছ ভেজে নিলে এইভাবেই আমি পেঁয়াজটা ভেজে সব মশলা দিয়ে সেই মাছটা আবার দিই। সেই মাছটা কিন্তু অনেক টেস্ট হয়। পেঁয়াজ ভাজাটা হয়ে গেলে পরে মাছটা একটু ঢেলে দেবো, যেন পুরো মশলাটা আবার মাছের সাথে লেগে যায়। সেই মাছটা যেন ভাতের সাথে খেতে, গরম ভাতের সাথে জাস্ট ওয়াও। আলহামদুলিল্লাহ মাছটা আমার ভাজা কমপ্লিট, আমি সার্ভ করে নিয়েছি। আর কি কি আইটেম আমি করব আপনাদের সাথে দেখিয়ে নেব। আর এই ইলিশ মাছ ভাজাটা গরম গরম অসাধারণ লাগে। আমার মেহমানরা রেসিপি বলে দিয়েছে, ভাত খাবে, মাছ খাবে, মাংস খাবে, ডাল খাবে, ভর্তা খাবে, ভাজি এগুলি খাবে, কারণ পোলাও মাংস খাবে না ওনারা। আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, প্লেন সাদা ভাত, গরুর মাংস, শুধু রেজালা, কিছু আজকে আলু কিংবা অন্য কিছু দেইনি আমি সাথে।
ডিম ভুনা, মিক্সড একটা ভাজি, আলু পটল আর উপরে রসুন আর পেঁয়াজ ভেজে উপরে আমি বেরেস্তা দিয়ে দিয়েছি, এটা দারুণ হয়, পাতলা ডাল। আর একটা জিনিস করেছি, মরিচের ভর্তা। এই রেসিপিটা আমি আপনার পরবর্তীতে দেখাবো, অসম্ভব টেস্ট। মেহমানরা কিন্তু এই রেসিপিটার কথা বলে দিয়েছে। আমি সাথে আরও আমার ফ্রিজে ধনিয়া পাতার ভর্তা ছিল আগে ডিপ ফ্রিজে, সেটা বের করে নিয়েছি। ধনিয়া পাতার ভর্তা, মরিচের ভর্তা, কালো জিরার ভর্তা। আলহামদুলিল্লাহ। Thank you so much for watching my video. See you next time and next video. ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ। আপনারা সবাই সুস্থ হেফাজতে থাকবেন। আমিন সুম্মা আমিন। ধন্যবাদ।